বিগত দিনের মতো আবারও রাজ্যে ধর্মীয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হল সারদা মায়ের আবির্ভাব দিবস। দিবসটি উপলক্ষে আগরতলা ধলেশ্বর রামকৃষ্ণ মিশন এবং গাঙ্গাইল রোড স্থিত রামকৃষ্ণ মিশনে আয়োজন করা হয় সারদা মায়ের বিশেষ পূজার্চনা প্রার্থনা সভা। সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে আয়োজিত বিশেষ এই অনুষ্ঠানকে ঘিরে ভক্তদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
বাংলা বারোশো ষাট সালে পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে আবির্ভাব হয়েছিলেন শ্রী শ্রী সারদা মায়ের। সেই তিথি মেনে বুধবার সারদা মায়ের আবির্ভাব দিবস। এবছর তার একশো একাত্তরতম আবির্ভাব দিবস। সারদা দেবী ছিলেন উনিশ শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসের পত্নী ও সাধনা সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। তাই সারদা মায়ের জন্মতিথি প্রতি বছরই রামকৃষ্ণ মঠ ও মিশনগুলিতে ধর্মীয় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয়। এবারও যেন তার ব্যতিক্রম নয়। দেশের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য তিথি মেনে আগরতলা ধলেশ্বর রামকৃষ্ণ মিশন ও গাঙ্গাইল রোড রামকৃষ্ণ মিশনে ধর্মীয় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয় সারদা মায়ের আবির্ভাব দিবসটি। আর এই আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানকে ঘিরে রামকৃষ্ণ মিশনের ভক্তদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আজকে জগৎজননী শ্রী শ্রী মায়ের একশো একাত্তরতম জন্মতিথি আমরা পালন করছি এবং যে মা জগতের উদ্ধারের জন্য সকলের কাছে এসেছিলেন এবং মাতৃত্বকে, বিশেষ করে মাতৃত্বকে তিনি সকলের মধ্যে উজাড় করে দিয়েছিলেন, যে মাতৃত্বের দ্বারা প্রত্যেকটি মানুষকে তিনি কাছের করে নিয়েছিলেন। সেই মা হচ্ছে তার একটি প্রধান কথা, আমি মা সকলের মা। আমরা যদি তার জীবন পাঠ করি, দেখা যাবে যে সত্যি তার এই কথার যথার্থতা আমরা খুঁজে পাব। যে কোনো স্তরের মানুষকে তিনি একমাত্র তার নিজের আপনজন করে নিতে পারতেন। যে কোনো ধর্মের মানুষকে, যে কোনো জায়গার মানুষকে, যে কোনো বয়সের মানুষকে, যে কোনো স্তরের মানুষকে তার আপনজন করে নিতেন। তার একমাত্র মাতৃত্বের দ্বারা, ভালোবাসার দ্বারা এবং তার স্নেহের দ্বারা। সেই মায়েরই আজ আমরা এই জন্মতিথি পালন করছি, যাতে মা আমাদের সকলের মঙ্গল করেন, তার কাছে এই প্রার্থনা এই এই জানাচ্ছি সকলের মায়ের কাছে।
Bureau report, search India T N N.